ও 4 পয়েন্ট কত 79 আসছি আপু, তাহলে তো ভালো। আমি একটু লাইভটা কেটে গেছিল, ভালো। রংপুর চলে আসো, একটা লাইক দিও, ভালোই তো রেজাল্ট হয়েছে। রেজাল্টের মিষ্টি কই? রতন ভাই হাই, হ্যালো, সবাই একটা করে লাইক দিবেন। রতন ভাই কেমন আছেন? আবার এদিকে আসিস। আপু রংপুরে যখন যাব তখন মিষ্টি খাওয়াবো আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা করে লাইক দিয়ে দাও। ভালো আছি, মোটামুটি আছি ভালো। আর চুপ করো, খেলবো ওখানে সে দাও। আর ও খালি গায়ে আসছে, আবার দৌড়াই চলে আসবে। শাকিল লেখছে শয়তান কেন গো? ভাইয়া ডিউটি তো ঘুমাবে।
আসবি না, আসবি না, দেখিয়ে নিবি। হ্যাঁ, পাখি
আমি কই আপনাকে হাইড করিনি তো ভাইয়া, কেন আপনাকে হাইড করবো? আমি আরো বলি যে শাকিল ভাইয়া লাইভে আসে না কেন? আমি কাউকে হাইড করিনি ভাইয়া, সবাই একটা করে লাইক করেন। আমি তো লাইভে করি না কিছুদিন থেকে। বৃষ্টিতে খুব ঘুম ভালো হচ্ছে থানা মানে। আরে যাও মানে এটা আবার কেমন কথা গো?
পাখির বাস খেলবি? আসিয়া ঢাকা ঢাকা খেলবি? চল উঠে খেলবো দেখা দেখা। না না। কেন তুই উঠবি? কাছে আমি উঠে দেখতেছি। না।
এই ঘুমাইতে দে তো, ঘুমাইতে দে।
আসছি।
কই সবাই একটু কমেন্ট করেন। এই লাইভে আসছি, লাথি দিয়ে মারা ফেলাবো। সবজি দিয়ে খাইছি, মাংস দিয়ে খাইছি।
ঘোরাতে পারবে না, ঘোরাতে পারবে না, ঘোরাতে। মাকে খাই ফেলছে। মা আছে তো। ফুট ফুট ফুট।
লাইটটা কেন দিলা? দাঁড়া, লাইটটা কাঁপতেছি আমি।
মাম্মা।
দেখো লাইটটা বন্ধ কর না, বন্ধ করবি কিনা? বড় লাইট বন্ধ করো, চোখে চোখে লাগতেছে। বলতেছি চোখে চোখে লাগতেছে, বন্ধ করো। চোখে চোখে লাগলে চোখ কানা হয়ে যায়, বন্ধ করো।
মাম্মি মাম্মি মাম্মি।
আর উঠবি না, ওখানে আয়নাটা আছে। আমি শুয়ে থাক, উঠবি না কিন্তু। হ্যাঁ আমি মুসলিম গো।
নিচে খাটের নিচে একটা খাটের কাঁটা আছে, এই বালিশের উপরে শুয়ে।
জামিউঙ্গার আসিয়া উঠবি না কিন্তু। হ্যাঁ ঘুমাক, তুই ঘুমাবি না, ও ঘুমাক।
ও খেলবে,
ও খেলবে না, ও ঘুমাবে।
ও খেলবে, দেখো মুখে দেখা নিচে।
আর ঘুমা
না
না, আমি লাইভটা কাটি। আয় দৌড় নিতে পারবে না।
না না। উমা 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 উমা। কাকা কাকা,
হ্যাঁ
মা মাথায় দাও,
হ্যাঁ পরে দেবো, এখন ঘুমাচ্ছে।
দাও, আমি মাথায় দিয়ে দিই, আমি মাথায় দিয়ে দিই।
আপু একবার আপনি বলছেন যে সাপোর্ট করবেন কিন্তু করেন নাই। আপনি কি আমার ভিডিওতে কমেন্ট করছিলেন? আপনি আমার ভিডিওতে কমেন্ট করলে অবশ্যই সাপোর্ট করবো, কেন করবো না? আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করে রাখবেন, অবশ্যই সাপোর্ট পাবেন। আমার কাছ থেকে মানুষ সাপোর্ট নিয়ে আমাকে কতজনে আনসাবস্ক্রাইব করে দিছে। আপনার সাপোর্ট লাগলে আমার ভিডিওতে কমেন্ট করেন, লাইভ সেশনে সাপোর্ট করে দেবো।
আমি এপাশে ডাকা দেবো মুখে। মা, অনেকগুলা কুত্তা,
আর উঠবি না,
বাসার সামনে কুত্তা অনেকগুলো।
যা ধরো।
ও আসতেছে, কালো কুত্তা কেন?
আমি আপনার কমেন্ট করে আসেন, কমেন্ট করলে আমি লাইভ শেষে সাপোর্ট করে দেবো।
দেখো, ও কুকুরগুলা কিরকম।
ওই আবার আবার আপনি ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি আমার প্রথম ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি লাইভ শেষে সাপোর্ট করে দেবো।
মা উঠো, চুলটা কাটে দিয়ে দে। আমার চুল নাই।
ঢাকা নে।
এই না উঠ না, উঠো। এই না উঠ না, উঠো।
উনা দিয়ে করবো, উঠে কি করবো?
আমি চুল কাটবো।
কারো চিরুনি নিয়ে যা।
আচ্ছা, চিরুনি নিয়ে আসতেছি।
Hi hello.
এটা রুমে আছে।
কার
উঠো।
উঠতে হবে না এখান থেকে, আমি উল্টা কারো এখন কারো
না, কাটতে পারবো না। এখন
না উঠবি না।
আমার চুলগুলো লম্বা লম্বা হয়ে যাচ্ছে।
আপু আপনার আইডির নাম বিনোদন বাজার? হ্যাঁ। সবাই একটা লাইক করবেন, ওকে? Hi hello.
কাটা দাও।
এই শ্যাম্পুটা চিনছে না তোদের, আমি আজকে খবর করবো না। এখনো ঢাকা নিস নি যে মোবাইলটা উল্টে যায়, ঢাকা নিতে বলছে না। ঘুমা, চুলগুলো কালা হয়নি।
কি
আপনি এরকম করে লাইভে আসছেন তো কি হয়েছে ভাই? ঘুমাচ্ছিলাম, ভাবলাম যে একটু লাইভ করি। কি সুন্দর নাম দিতে পারতেন, দিয়েছিলাম এমনিতে তো কি হয়েছে?
না হয়েছে কাটা?
কেন
এখন খাপা করে দিছি।
কে কথা বলবো গো?
না হয়েছে, খাপা করে দিছি।
আবার দেখা খুলিস। ওকে বলে
কি করবো?
কার?
কাটবো, কাটছি। কাটা নাগা, কাটা নাগাই দেখি কি যাবে। একটু দেখো তো।